হ্যালো বন্ধুরা, তো আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা একজনকে একটা সাইকেল গিফট করেছিলাম। তো বাচ্চাটাকে সাইকেলটা দেওয়ার পরে ও ওই পট গুঁড়াতে গিয়েছিল, সাইকেলটা রাস্তার ধারে রেখেছিল।
তুইও এদে, তুইও এনেতে,
কেউ একজন এসে সাইকেলটা নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে গেছে।
তুই তো এনেতে।
তো পৃথিবীতে এখনো এমন কেউ কেউ মানুষ আছে যে এরকম একটা বাচ্চা সাইকেল নিয়ে চলে যেতে পারে। তো এই ভিডিওটি যারা যারা দেখছেন এবং যে সাইকেলটি নিয়ে গেছে সে যদি দেখে থাকো ভিডিওটি, তো অবশ্যই তার কাছে অনুরোধ করব যে বাচ্চাটির সাইকেলটা তাকে ফিরিয়ে দাও, কারণ সে খুবই কান্নাকাটি করছে আর তার এমন কোনো
ওখানে আর চুরি করলে চলে গেছে কাকু, আমি জানি নি কাকু।
হুম,
একটা সাইকেল দেবে তো কাকু, তোমার পায়ে ধরছে।
পায়ে ধরতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে তাদের একটা সাইকেল খুবই প্রয়োজন ছিল, কিন্তু সেই ভিডিওটা করার মাধ্যমে আমার একটা সাবস্ক্রাইবার তাদের দেখে ভালোবেসে তাদের বাড়ির সাইকেলটা দিয়েছিল। কিন্তু বাংলায় একটা কথা আছে না, গরিবের ভাগ্য সাথ দেয় না, ভাগ্য তাদেরকে নিয়ে খেলা করে। তারা কাজের জন্য বাইরে বেরিয়েছিল, কিন্তু সাইকেলটা এক জায়গায় রাখার ফলে সাইকেলটা কে চুরি করে নিয়ে চলে গেছে। কিন্তু আজকে তাদের সাথে সাথে হঠাৎ দেখা হয়ে গেল, তারা কি বলছে শোনো, মানে সাইকেলটার জন্য আমার পায়ে পড়ছে যে সাইকেলটা আমাকে একটু ফিরিয়ে দাও বা এনে দাও, না তো নতুন একটা সাইকেল জোগাড় করে দাও। মানে নসিব খারাপ হলে যা হয়। ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।
কি ব্যাপার, ভালো আছো?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ? পট কুড়াচ্ছ? এদিকে এসো। তোমার সাইকেল কই?
সাইকেল কাকু, আমি মাল খুঁজছিলাম কাকু, চুরি করলে কেনা চলে গেছে। ও দেবে একটা, ও একটা আমার সাইকেল দেবে কাকু, পায়ে।
চুরি হয়ে গেছে? কবে? সরে চলো দেখি, সরে চলো। কোথায় রেখেছিলে সাইকেল?
আমি আমাদের ওই ওখানে রেখে দিয়েছিলাম কাকু, জামির গাছের ওখানে, আর চুরি করলে চলে গেছে কাকু, আমি জানি নি কাকু।
হুম,
একটা সাইকেল দেবে তো কাকু, তোমার পায়ে ধরছে।
পায়ে ধরতে হবে না, সাইকেল তালা মেরে রাখুনি।
সাইকেল তালা মেরে রাখিনি, আমরা রেখেলাম, আমরা ওই ওদিক মালপুর গেছিলাম কাকু, এরা লে চলে গেছিলো কাকু।
তালা মেরে রেখে দিলাম, আর ও বাইক করে নিয়ে চলে গেছে।
ওই সাইকেলটা অনেক কষ্ট করে তোমায় এনে দিয়েছিলাম, একজন দিয়েছিল জানো।
হুম কাকু, আমি দেখেছি আমার ওই সাইকেলটা লে চলে গেছে।
এবার কি হবে? তুমি এখন অনেক দিন হয়ে গেছে, আমি এনে দেওয়ার 4-5 দিন পরে চুরি হয়ে গেছে।
হ্যাঁ কাকু, হ্যাঁ,
কখন বেরিয়েছো?
এই অনেক সকালবেলা কিচ্ছু খাইনি সারাদিন কাকু।
এখনো কিচ্ছু খাওনি?
না,
পায়ে জুতো নেই,
জুতো ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে। খাবে কিছু? আমি খাবে কিনে দেবো, খাবে?
দাও দাও।
হুম। আর এই অবস্থা এখন এত বেলা হয়ে গেছে, ঘুরতে হচ্ছে। সাইকেল কোন জায়গায় রেখে দিয়েছিলে?
হ্যাঁ, আমাদের ওই জামের গাছের ওখানে।
আর ওখান থেকে চুরি হয়ে গেছে?
হুম,
তা তোমার বাড়ি বলোনি?
হ্যাঁ বলেছি, মা বলেছে কেটা চুরি করলে তো কাকি আর যেতে হবে না, বা চলে এসো।
এদিকটা সরে এসো।
এটা কাকু আলে বলবি।
গরিব মানুষের এনে দিয়েছি, আবার তার থেকে চুরি করে নিয়ে চলে গেছে।
হুম।
ঠিক আছে, আমি দেখছি কি করে কি করা যায়। আর একটা আর এখন আর সাইকেল নিতে হবে না।
ঠিক আছে।
হ্যাঁ,
হুম।
সাইকেল এখন নিতে হবে না, অন্য ব্যবস্থা করবো। ঠিক আছে,
হুম।
চলো আমার সাথে বাড়ি চলো, আমি তোমার বাড়ি নামিয়ে দেবো।
ঠিক আছে, চলো।
হুম, চলো।